চাই। বড় বিরাট করে দি।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
ইন্টারভিউ নোটিশ দিন।
ইন্টারভিউ নোটিশ দিন।
এসএসসি থেকে শিক্ষা নিন।
ইন্টারভিউ নোটিশ দিন।
এসএসসি থেকে শিক্ষা নিন।
ইন্টারভিউ নোটিশ দিন।
সামনে আসছে 42,000 বাতিল।
আমরা কারা? আমরা কারা?
নোটিশ, নোটিশ, আমরা কারা? এই আমরা কারা? এই স্বচ্ছ কারা? এই স্বচ্ছ কারা? এই সবাই কারা? এই বঞ্চিতরা? এই দিচ্ছে ডাক। স্বচ্ছ কারা? এই আমরা কারা?
নোটিশ, নোটিশ চাই। নোটিশ, নোটিশ, নোটিশ চাই।
এই নোটিশ, নোটিশ, নোটিশ চাই।
ইন্টারভিউ নোটিশ চাই।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের এ লড়াই
চলছে, চলবে।
আমাদের এ লড়াই
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম এই ন্যায্যদের সংগ্রাম এই স্বচ্ছদের সংগ্রাম এই 22 স্টেটের লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
এই আমরা কারা? এই আমরা কারা?
22 স্টেট।
আজকে আমরা দেখতে পাচ্ছি এই অপদার্থ সরকার এই যে আজকে 26,000 চাকরি বাতিল করেছে, তার কারণ কি? সেখানে দুর্নীতি ছিল। কিন্তু এই যে আমরা 22 খানা টেট পাস করেছি, সরকার বলতে পারবে না যে এই টেটে কোনো দুর্নীতি আছে। এবং দুর্নীতি না থাকার জন্য এই অপদার্থ সরকার আর অপদার্থ শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের ইন্টারভিউ নোটিশটুকু দিচ্ছে না। এই সরকার এবং শিক্ষামন্ত্রী যদি ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে, তাহলে এক্ষুনি তার পদত্যাগ দেওয়া উচিত। আজকে যে শিক্ষকের চাকরি বাতিল হলো, সরকারের উচিত যে পুরো সরকারের ইতিমধ্যেই এই শিক্ষামন্ত্রীর
আমাদের কাছে ওএমআর আছে বলে তাই
নোটিশ, নোটিশ, নোটিশ চাই।
নোটিশ, নোটিশ, নোটিশ চাই।
আমাদের কাছে ওএমআর দেখতে পাচ্ছেন, আমাদের কাছে ওএমআর আছে বলে তাই আমরা নিয়োগ পাচ্ছি না।
আমরা কারা?
আর যদি ওএমআর না থাকতো তাহলে কিন্তু আমরা হয়তো নিয়োগ পেতাম। আমরা স্বচ্ছ, আমাদের কাছে ওএমআর আছে তাই আমাদের হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই রকম ওএমআর আর কারুর কাছে নেই। এই জিনিসটা আমাদের থাকার জন্য আজকে 3 বছর ধরে আমরা রাস্তায় আছি। আর যাদের কাছে এই ওএমআর নেই, আপনারা খেয়াল রাখুন, 2-3 বার করে তারা নিয়োগ পেয়ে গেছে, তাদের ওএমআর ডিস্ট্রয় করা হয়েছে। কিন্তু আমাদের কাছে ওএমআর আছে, তবু আমরা নিয়োগ পাচ্ছি না।
22 স্টেটের নিয়োগ চাই, 22 স্টেটের নিয়োগ চাই, 22 স্টেটের নিয়োগ চাই, 50,000 ভ্যাকান্সিতে ইন্টারভিউ নোটিশ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
ইন্টারভিউ নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই।
আমাদের লড়াই আমাদের লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে।
আমরা কারা? ওই ছেলেরা এই এসএসসি থেকে শিক্ষা নিন।
এই এসএসসি থেকে
বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন।
একটু আপনারা একটু বাড়িতে যা বসে আছেন একটু বলুন।
নোটিশ দিন।
ওবিসি টাল বাহানা বন্ধ করুন।
ইন্টারভিউ নোটিশ দিন।
ওবিসি টাল বাহানা বন্ধ করুন।
ইন্টারভিউ নোটিশ দিন।
ওবিসি টাল বাহানা বন্ধ করুন।
ইন্টারভিউ নোটিশ দিন।
এই চাকরি পেয়ে হাজত বাস, এই চাকরি চেয়ে হাজত বাস, আমরা 22 টেট পাস।
পুলিশ তোমার ডিএ বাকি, আন্দোলনে আসবে নাকি?
এই পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি,
আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি?
পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি।
আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি?
2 এপ্রিল আমাদের
22 টেট, 22 টেট।
50,000 ভ্যাকান্সিতে ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
22 টেটের
ইন্টারভিউ নোটিশ চাই।
চাকরি চেয়ে হাজত বাস, আমরা 22 টেট পাস।
আমরা 22 টেট পাস।
এই চাকরি চেয়ে হাজত বাস, এই চাকরি চেয়ে হাজত বাস, এই চাকরি চেয়ে হাজত বাস, এই চাকরি চেয়ে হাজত বাস,
আমরা 22 টেট পাস। আমরা 22 টেট পাস। আমরা 22 টেট পাস।
আমরা 22 টেট পাস।
এই চাকরি চেয়ে হাজত বাস,
আমরা 22 টেট পাস।
চাকরি চেয়ে হাজত বাস, চাকরি চেয়ে হাজত বাস, এই চাকরি চেয়ে হাজত বাস, এই চাকরি চেয়ে হাজত বাস।
আমরা 22 টেট পাস। আমরা 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ। 2017 সালে দীর্ঘ 5 বছর পর টেট হয়েছিল রাজ্যে। মুখ্যমন্ত্রী বলেছিল এবার সবাই নিয়োগ পাবে, কিন্তু আমরা ইন্টারভিউটুকু পাইনি। আমরা 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ ক্যান্ডিডেটরা আজকে শিক্ষা দপ্তরে এসেছিলাম আমাদের দাবি নিয়ে, যে মুখ্যমন্ত্রী যেখানে জেলা জেলায় বলছেন 1 লক্ষ শিক্ষকের পদ খালি, সেই 1 লক্ষ শিক্ষকের মধ্যে আমাদের প্রাথমিক শিক্ষক কত আছে এটা জানার জন্য হ্যাঁ, 22-এর টেট চাকরি হয়েছে। আমরা ইন্টারভিউ নোটিশ চাইছি, মুখ্যমন্ত্রীর কাছে করজোরে আবেদন, ইন্টারভিউ নোটিশটুকু দিন। আজকে পুলিশ ধরে নিয়ে এসছে আমাদের। ভাবুন, বিদেশ গাজী 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ ক্যান্ডিডেট।
চল চল তাড়াতাড়ি আসো, দৌড়ো দৌড়ো,
চল চল চল।
নিয়োগ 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 চাই। 22 টেট, 22 টেট।
সংগ্রাম চলবে। এই ন্যায্যদের সংগ্রাম, এই স্বচ্ছদের সংগ্রাম, এই 22 স্টেটের লড়াই চলবে।
আজকে আমরা 3রা এপ্রিল 22 টেটের ডাকে আমরা এসেছিলাম বিকাশ ভবন অভিযানে, আমাদের যে বসিয়ে রেখেছে তার জন্য।
এই আমরা কারা? এই আমরা কারা? আজকে আমরা দেখতে পাচ্ছি এই অপদার্থ সরকার এই যে আজকে 26,000 চাকরি বাতিল করেছে, তার কারণ কি? সেখানে দুর্নীতি ছিল। কিন্তু এই যে আমরা 22 খানা টেট পাস করেছি, সরকার বলতে পারবে না যে এই টেটে কোনো দুর্নীতি আছে, এবং দুর্নীতি না থাকার জন্য এই অপদার্থ সরকার আর অপদার্থ শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের ইন্টারভিউ নোটিশটুকু দিচ্ছে না। এই সরকার এবং শিক্ষামন্ত্রী যদি ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে, তাহলে এক্ষুনি তার পদত্যাগ দেওয়া উচিত। আজকে যে শিক্ষকের চাকরি বাতিল হলো, সরকারের উচিত যে পুরো সরকারের ইতিমধ্যেই এই শিক্ষামন্ত্রীর নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই।
আমাদের কাছে ওএমআর আছে বলে তাই আমাদের কাছে ওএমআর আছে, তাই আমরা নিয়োগ পাচ্ছি না। আজ যদি ওএমআর না থাকতো তাহলে কিন্তু আমরা হয়তো নিয়োগ পেতাম। আমরা স্বচ্ছ, আমাদের কাছে ওএমআর আছে তাই আমাদের হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই রকম ওএমআর আর কারুর কাছে নেই। এই জিনিসটা আমাদের থাকার জন্য আজকে 3 বছর ধরে আমরা রাস্তায় আছি। আর যাদের কাছে এই ওএমআর নেই, আপনারা খেয়াল রাখুন, 2-3 বার করে তারা নিয়োগ পেয়ে গেছে, তাদের ওএমআর ডিস্ট্রয় করা হয়েছে, কিন্তু আমাদের কাছে ওএমআর আছে, তবু আমরা নিয়োগ পাচ্ছি না।
22 স্টেটের নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। 22 স্টেটের নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
এই আমাদের কাছে ওএমআর আছে, সেই জন্য আমরা নিয়োগ পাচ্ছি না।
22 স্টেটের নিয়োগ চাই, 50,000 ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই।
যারা ঘরে বসে আছো, লাইভটা বিভিন্ন জেলায় বিভিন্ন শেয়ার করে দাও। আজকে আমরা প্রায় 100 জনের ওপরে এসেছিলাম তিনটে ভ্যানে, তিনটে থানায় আমাদের নিয়ে এসছে বিধাননগর নর্থ থানায়, বিধাননগর নর্থ থানায় নিয়ে এসছে এবং আরো কোন থানায় নিয়ে গেছে খোঁজ নিতে হবে।
আমরা কারা? থেকে শিক্ষা নিন, এসএসসি থেকে
একটু আপনারা একটু বাড়িতে যারা বসে আছেন একটু খোঁজ নিন।
বাহানা বন্ধ করুন, ওবিসি টাল বাহানা বন্ধ করুন, ওবিসি
বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। লাইভটা বিভিন্ন জেলায় ছড়িয়ে দাও, লাইভটা বিভিন্ন জেলায় ছড়িয়ে দাও।
ওবিসি টাল বাহানা বন্ধ করুন, ওবিসি টাল বাহানা বন্ধ করুন, ইন্টারভিউ নোটিশ দিন। এই চাকরি পেয়ে হাজত বাস, এই চাকরি চেয়ে হাজত বাস, আমরা 22 স্টেট পাস।
পুলিশ তোমার দিয়ে বাকি আন্দোলনে আসবে নাকি?
পুলিশ তোমার ডিএ বাকি, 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 পুলিশ তোমার ডিএ বাকি।
লাইভটা বিভিন্ন জেলায় ছড়িয়ে দাও। আজকে আমরা 3রা এপ্রিল আমাদের ঐক্যমঞ্চের মানে 22 তারিখের পক্ষ থেকে আমরা বিকাশ ভবন অভিযান করেছিলাম, সেখানে প্রায় 100 থেকে 150 জন উপস্থিত হয়েছিল। আমরা পুলিশের মানে চোখে ধুলো দিয়ে আমরা বিভিন্ন এভাবে এসেছি। আমরা সম্পূর্ণ বিকাশ ভবনের সামনে আসতে পেরেছি, এটাই আমাদের সফলতা।
হাজত বাস।
আমরা 22 টেট।
আজ আমাদের কাছে ওএমআর আছে বলে আমরা বসে আছি।
চাকরি চেয়ে হাজত।
আমরা এই মুহূর্তে বিধাননগর নর্থ থানায় আছি।
চাকরি চেয়ে হাজত বাস।
যারা বাড়িতে বসে আছো, আজ যদি তোমরা আসতে পারতে তাহলে হয়তো আমরা বিকাশ ভবন অবরুদ্ধ করতে পারতাম। নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারছো, একদিন বুঝবে। সময় আছে, এখন বুঝতে পারছো না, অবশ্যই একদিন বুঝতে পারবে।
চাকরি চেয়ে হাজত বাস। চাকরি চেয়ে হাজত বাস।
আমরা 22 টেট পাস।
চাকরি চেয়ে হাজত বাস।
আমরা 22 টেট পাস।
মুখ্যমন্ত্রী বলেছিল এবার সবাই নিয়োগ পাবে, কিন্তু আমরা ইন্টারভিউটুকু পাইনি। আমরা 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ ক্যান্ডিডেটরা আজ শিক্ষা দপ্তরে এসেছিলাম আমাদের দাবি নিয়ে যে মুখ্যমন্ত্রী যেখানে জেলা জেলায় বলছেন 1 লক্ষ শিক্ষকের পদ।
লাইভটা বিভিন্ন জেলায় একটু শেয়ার করে দাও।